Hello everyone, so আজকের এই ভিডিওতে আমরা কম্পিটিটর সাইট বার করবো। ধরেন আমি একটা ফ্যাশন ওয়েবসাইট ক্রিয়েট করবো। সো আমাদের এটা হচ্ছে আমাদের fashion store, client store. So এখানে আমরা যেটা ভাবছিলাম যে আমরা একটা জিনিস করব, সেটা হচ্ছে যে আমরা এই স্টোরটাতে মানে কোন প্রোডাক্টগুলো এখন কীভাবে ব্র্যান্ডেড করবো, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য স্পেসিফিক আমরা ব্র্যান্ড পেজ করবো। ধরেন এখানে হচ্ছে আমাদের ব্র্যান্ডেড প্রোডাক্ট এগুলো, ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের ব্র্যান্ডেড প্রোডাক্ট। সো এখন আমরা যেটা করতে চাইতেছি সেটা হচ্ছে যে ধরেন আপনার এই যে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য স্পেসিফিক প্রোডাক্ট পেজ ক্রিয়েট করতে চাইতেছি। তো এখন আমরা কম্পিটিটর সাইট বের করবো। So how I can find the competitor site. So আমরা ফেসবুকের লাইব্রেরিতে আসছি, এখানে আমরা সার্চ দিব যে FASSI fashion store. এখানে যে অ্যাডগুলো রান করতেছে ফ্যাশন স্টোর নিয়ে, আমরা এই অ্যাডগুলোতে যাব। যাওয়ার পর আমরা ওই ওয়েবসাইটগুলোতে বাইর করবো যে তারা কীভাবে আসলে মানে একটা স্টোর ক্রিয়েট করছে, কত সুন্দর করে ক্রিয়েট করছে, এগুলো আমরা ফাইন্ড আউট করার ট্রাই করবো। Okay, so let's go. তো আমরা ব্র্যান্ডগুলো ওপেন করি। এখানে হোভার করলে আমরা ওয়েবসাইটটা পাইতেছি, এই ওয়েবসাইটে ঢুকলাম। ঢুকার পর আমরা জাস্ট প্রোডাক্ট পেজে যাবো, that's our main goal. So দেখি যে প্রোডাক্ট পেজটা তারা কত সুন্দর করে করছে, that's pretty simple and natural. So we are not gonna go with that. So let's delete that, delete this one also. So let's moving, আচ্ছা এটাতে যাই আমরা। আমরা এখানে আসার পর আমাদের কাজ থাকবে শুধু প্রোডাক্ট পেজে, ঠিক আছে। So let's go to the product page and let's see what is the look of the product. Let's click the product and let's scroll down. এটা এখানে তো মানে একটা নর্মাল আর কি, একদম সিম্পল, ঠিক আছে। সো এনিওয়ে, সো আমরা এখন যেটা করব যে পরবর্তীতে আমরা প্রোডাক্ট পেজে যাব, ওয়েবসাইটটাতে ঢুকি। ওয়েবসাইটে ঢুকার পর এখানে হচ্ছে যে আচ্ছা এটা আমরা মন মতো পাইতেছি না, সো এটাতে আসি, ওভার করেন এটাতে নামটাতে এখানে কোনো ওয়েবসাইট নাই। Same thing for this one, let's go bottom. আমরা এখানে আসি, আসার পর let's try to find out the product page. You can see আসলে প্রত্যেকটা প্রোডাক্ট পেজ সিম্পল, মানে কোনো কমপ্লিকেটেড তেমন কিছু নাই, জাস্ট রিভিউ টিভিউ অ্যাড করার আছে। সো আমরা রিভিউ টিভিউ হিসেবে অ্যাড করে দিব, that's very much it. So আমরা মোটামুটি আইডিয়া পেয়েছি এত কমপ্লেক্স করার দরকার নাই। সো আমরা জাস্ট এখন প্রোডাক্ট পেজে যাই, আর ওদিক দিয়ে আমরা ওয়ার্কশপ সাপোর্টের কথা বলতেছি শপিফাই। So it was cited for pick up store name earlier, yeah yes. আমরা সাপোর্টের কথা বলতেছি, আমরা সাপোর্টের কথা বলি, আর এদিক দিয়ে আমাদের কাজটা করি। তো এখান থেকে ওয়াগোসে আসার পর আমরা ওয়াগোসের প্রোডাক্টে যাই। প্রোডাক্টে আসার পর এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট পেজে যাব, নতুন প্রোডাক্ট পেজ ওপেন করব, ঠিক আছে। সো এখান থেকে আমরা এই যে এখানে যাই ব্র্যান্ড পেজে, ব্র্যান্ড পেজে আসার পর আমরা কালেকশন, আমরা স্পেসিফিক প্রোডাক্টে যেতে হবে। So let's click on the product and let's create one.
জাস্ট আমরা এখানে রিভিউটা অ্যাড করবো। এটা হচ্ছে আমাদের new thing, let's add the review. So আমরা অ্যাপস আছে কিনা জাজমি জাস্ট দেখতে হবে। স্মার্ট পেজ সাইজ চার্ট, আচ্ছা আমাদের রিভিউর কোনো ইয়ে নাই, আমরা রিভিউ এটা রাখি নেই। এখন আমরা যেটা করব যে আমরা রিভিউটা অ্যাড করে দিব, ঠিক আছে। সো এটা আমরা এখান থেকে রিমুভ করে দিই। আপলোডিফাই ইনফরমেশন, ওকে। সো আমরা এখন যেটা করতে হবে যে আমাদের একটা অ্যাপস ইনস্টল করতে হবে। সো আমরা অ্যাপস ইনস্টল করার জন্য আমরা যাবো শপিফাই অ্যাপসের মধ্যে। সো GUD জাজমি অ্যাপস, তো আমরা জাজমিতে যাই, জাজমি আলিএক্সপ্রেস প্রোডাক্ট রিভিউ। আমরা জাজমিতে যাওয়ার পর জাজমি প্রোডাক্ট রিভিউ, সো এখানে দেখেন যে রিভিউটা কত আছে, 43,000। So that's lot of review, okay. So আমরা এখানে ইনস্টল করি। সো ইনস্টল করার পর আমরা অ্যাপসটা সেট আপ করবো। সো এখন এই অ্যাপসটা সেট আপ করার সময় আমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে যে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের জন্য স্পেসিফিক রিভিউ সেট আপ করতে হবে। That's our main goal. So let's wait for a couple of moment and let's try to continue with that. এখানে আমাদেরকে অনবোর্ডিং করতে স্টার্ট, এখানে বলছে এনাবল করতে স্টোর আসবে। এখন স্টোর আসার পর আমরা অ্যাপসটা এনাবল করে দেব। সো গাইজ, এইভাবে আসলে আমরা অ্যাপসটা সেট আপ করবো। এটা আমাদের অ্যাপস না, আমরা আসলে কীভাবে কম্পিউটার সাইট বের করবো ফেসবুকের মাধ্যমে। সো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো সাইটের জন্য, so if you like this video please subscribe my channel, and in future what type of content you are looking for let me know. I will definitely try to help out to grow your business. So thank you for watching this video so far. Have a nice day. Goodbye.